ইমনের
বলার দৌড় শুরু করলেন, আম্পায়ার অতিক্রম করে বল করলেন, আলতো করে হাঁকিয়ে দিয়ে রান আউট হওয়ার সম্ভাবনা
ওই ইমনের আউট হয়েছে,
এবং আউট। আম্পায়ার জানিয়ে দিলেন ব্যাটসম্যান আউট।
রান আউট হয়ে গেলেন, গুরুত্বপূর্ণ টাইমে রান
ইমনের সেঞ্চুরির জন্য।
চমৎকার অঙ্গভঙ্গি আম্পায়ারের, তিনি সারাদিন আজকে বিনোদন দিয়েছেন।
আউট হয়ে গেলেন, গুরুত্বপূর্ণ টাইমে রান আউট হয়ে গেলেন।
ইমনের একটা ছয় মারলে তো
জানাচ্ছি
পরবর্তী বল,
দুইটি উইকেট, তিনটি রানের প্রয়োজন। বল হাতে এগারোটি,
ইমনের কিন্তু লাগে
তিনটি রান কত রান পূরণ করতে
তিনটি রান এবং জিততেও কিন্তু রান দরকার তিন। দেখা যাক ইমন একটা বাউন্ডারি মারে।
আবার এদিকে হাতে আছে দুই উইকেট, ইমন আউট হয়ে গেলে ঝামেলা, রান আউট লাগলেই। কি রে, ইমন কি ভুল ডিসিশন নিল না? মানে ভালো ব্যাটসম্যান, এখন একটা উইকেট পড়লেই খেলা জমে যাবে। রান লাগে দুই, উইকেট আছে দুইটা, সবাই কাছে হয়ে কাছে দাঁড়াইছে। ওই আউট, ই রে সোনা আউট এবং আউট। ও মাই গড, এটা কি দেখলাম?
আরেকটি উইকেটের পতন,
What a catch, what a great catch নিঝুমের, অসাধারণ ক্যাচ দেখলাম আমরা, অসাধারণ ক্যাচ এবং
এখন কিন্তু লাস্ট উইকেটের খেলা, মামা খেলা কিন্তু জমে গেছে।
আর মাত্র একটি উইকেট রয়েছে হাতে।
খেলা জমে গেছে। ইমন হতাশ, ইমন হতাশ, ইমন হতাশ।
এক উইকেটে তাদের খেলায় জয়লাভ করতে হলে দরকার আর মাত্র দুই রান, দুই রান হাতে রয়েছে একটি উইকেট।
এখানে নিকাশ ঠেকানো দরকার ছিল, নিকাশের ঠেকানো দরকার ছিল, নিকাশের ঠেকানো দরকার ছিল।
বলতে পাড়ার খেলার মতো, এই দেখ একদম নড়বি না, ইসলাম গার্ড দিয়ে দাঁড়াবি।
একদম অবস্থা ভালো না, আর মাত্র এক রান লাগলে ড্র, দুই রান হলে জিতা, এক রান। চারিপাশের দর্শক দেখুন, চারিপাশের
টান টান উত্তেজনা থাকবে,
সুমন যদি আউট
দর্শকটা দেখুন,
আর দরকার মাত্র দুই রান, হাতে রয়েছে মাত্র একটি
হয়ে যায় আমি আনতে লাভ দেবো।
চারিপাশের দর্শকটা দেখুন, চারিপাশের দর্শকটা দেখুন, হাজার হাজার দর্শক।
উইকেট। Gokulnagar Kings eleven bat করছেন, তাদের টার্গেট একশত ছিয়ানব্বই,
একটা রান লাগে না,
এক রান লাগে ড্র করতে,
এ পর্যন্ত সংগ্রহ একশো
বারবার যদি
এক রান লাগে ড্র করতে, এক রান লাগে ড্র করতে।
চুরানব্বই। আর মাত্র দুই রান সংগ্রহ করতে পারলেই তারা আজকের খেলায় চ্যাম্পিয়ন হবে।
লাস্ট উইকেট, বৃষ্টির মধ্যে খেলা হচ্ছে, টান টান উত্তেজনা। রান লাগে দুই, রান লাগে দুই।
বল আছে নয়টি, উইকেট একটি।
হ্যাঁ, স্লিপ নেওয়া দরকার ছিল, স্লিপ নেওয়া দরকার ছিল, আমার মনে হয় স্লিপ নেওয়া দরকার ছিল।
লাস্ট উইকেট, লাস্ট উইকেট। দর্শক প্রচুর উত্তেজনা, লাইভটি শেয়ার করে দেবেন এই মুহূর্তে।
হ্যাঁ, স্লিপ নেওয়া দরকার ছিল। ইমন ব্যাট, কি কয়, সুমন ব্যাট উঁচা করলে বোল্ড হয়ে যাবে, ব্যাট উঁচা করলে বোল্ড হয়ে যাবে। আমি আবারও বললাম, টান টান উত্তেজনা, এত প্রেশার আমি নিতে পারছি না, এত প্রেশার আমি
সুমনের সাক্ষাৎ নেব এই সুমন রে।
বলার দৌড় শুরু করেছেন, বল করলেন, আলতো করে হাঁকিয়েছেন, কোনো রান নেননি।
নিতে পারছি না, এত প্রেশার নিতে পারছি না। কি হলো? ও মাই গড, নো ডিফেন্স। জীবনের সেরা ডিফেন্স বলবো আমি, জীবনের সেরা ডিফেন্স।
চমৎকার দলের অনেক খেলোয়াড়বৃন্দ আজকের খেলায় অংশগ্রহণ করছেন।
আরো আরো দুই বল, দুই বল কি ঠেকাইতে পারবে সুমন? আমার মনে হয় না, আমার মনে হচ্ছে ইস্টাম উড়ে যাবে, আমার মনে হচ্ছে ইস্টাম উড়ে যাবে।
ব্যাটসম্যান প্রস্তুত, বলারকে মোকাবেলা করার জন্য বলার দৌড় শুরু করলেন, বল
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
ও
Oh my God, Suman,
করলেন, ঠান্ডা মাথায়
দারুন দারুন,
Suman you beauty, Suman you beauty.
ব্যাটে বলে হয়েছে কিন্তু রান হয়নি।
I love you Suman.
আর একটি, আর আর একটি বল, আর একটি বল।
বন্ধ করবি না, থাকবে।
ক্রীড়ামোদী অনেক।
আর সুমনের লাইফের সব থেকে ইম্পর্টেন্ট বল।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং অভিনন্দন।
আসলে দর্শক জানিয়ে রাখি, আরে ওইটাই তো পরে কন, এখন জানিয়ে রাখি যে দেখুন পিছলার কারণে কিন্তু জোরে বল করা যাচ্ছে না। তোলাসাগর লাস্ট বল, সুমন খুবই ডেঞ্জারাস পজিশন, স্লোয়ার ডেলিভারি ছিল, কোনো মতে ঠেকিয়ে দিলেন,
ও
স্লিপ অঞ্চলে আলতো করে ফেলে দিয়েছিলেন কিন্তু কোনো
স্লোয়ার ডেলিভারি ছিল, কোনো মতে ঠেকিয়ে দিলেন। Oh
বাপরে,
রান নেননি।
my God, oh my Oh my God,
সুমন হাত ছেড়ে বাপরে।
হই হই রই রই রব উত্তেজনা বিরাজ করছে, টান টান উত্তেজনা।
oh my God, ওই দেখুন তিন চারজন চলে আসতেছে মাঠের মধ্যে। ওই দেখুন তিন চারজন মাঠের মধ্যে চলে আসতেছে।
শেষ মুহূর্তে মাত্র দরকার দুই run.
ওই দেখুন
Gokulnagar Kings eleven batting করছেন, রান দরকার মাত্র দুই।
only দুই রান। লাস্ট ম্যাচটা ড্র করা উচিত, সিঙ্গেল নিয়ে ম্যাচটা ড্র করা উচিত।
বলার দর্শন করলেন, বল করেছেন এবং হাঁকিয়েছেন উঁচু করে এবং
ইমন সজোরে মেরেছে, মেরেছে। Oh my God, ইমন, ইমনটা করলেন, ইমনটা করলেন।
ছয় ছয় ছয়। খেলায় চ্যাম্পিয়ন গোকুলনগর কিংস ইলেভেন।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া হাবিবি, dance, champion dance, champion dance, champion dance.
আজকের এই ফাইনাল খেলায় জয়লাভ করল Gokulnagar Kings eleven.
Emon, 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 অস্থির, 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 অস্থির।
ইমনের ব্যক্তিগত সংগ্রহ একশত তিন।
একসাথে তিন।
ইমন সেঞ্চুরি পূর্ণ করেছেন, তিনি পাঁচ হাজার টাকায় পুরস্কৃত হবেন।
ইমনের ক্যারিয়ারের সব থেকে গুরুত্বপূর্ণ একটি হান্ড্রেড, ইমনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি হান্ড্রেড, ইমনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি হান্ড্রেড।
সম্মানিত দর্শক মন্ডলী, আজকের এই ফাইনাল খেলায় টান টান উত্তেজনাপূর্ণ ফাইনাল খেলায় জয়লাভ করলেন Gokulnagar Kings eleven.
টান টান উত্তেজনা। Emon win, Emon win, Emon win. জিতিয়ে দিলেন, জিতিয়ে দিলেন, জিতিয়ে দিলেন, champion, champion, জিতিয়ে দিলেন, জিতিয়ে দিলেন, জিতিয়ে দিলেন।
Congratulation, congratulation Gokulnagar Kings eleven.